চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
রাতের অন্ধকারে তৃণমূল নেতার বাড়িতে বোমা ছোড়াকে কেন্দ্র করে আতঙ্ক ছড়ালো। ঘটনাটি ঘটেছে বেলডাঙ্গা ১ নম্বর ব্লকের মাড্ডা গ্রাম পঞ্চায়েতের জেলা তৃণমূল কংগ্রেসের সদস্য নুরুল মল্লিকের বাড়িতে। নুরুল মল্লিকের অভিযোগ, তার দাদা মাসুদ মল্লিকের সঙ্গে অঞ্চলের যুব সভাপতির মাসখানেক আগে ঝামেলা হয়। সেই ঝামেলায় যুব সভাপতির সঙ্গে সম্পর্ক না রাখায় তার বাড়িতে বোমা নিক্ষেপ করে বলে অভিযোগ। মাসুদ মল্লিক অবশ্য জানান, তিনি গতকাল মসজিদের একটি মিটিং নিয়ে ব্যস্ত ছিলেন, বোমার বিষয়ে কিছুই জানেন না।
আর এই গাছটা এরকম ছিল না, গাছটা এইভাবে টান দেওয়া ছিল। ওই ঘটনার পর থেকে গাছটা এদিকে দুলে পড়েছে। কিন্তু আমি দুটো শব্দ পেয়েছি, ধপ করে যে শব্দটা, এই শব্দটা একবার পেয়েছি। সে থাকলে আমার আর থাকতো না। এই দোল খেতেও।
এটা এরকম জঙ্গল ছিল গো, সরে গেছে পাতা মাথা দিকে। মনে করছি গত এক মাস আগে বেনাদে একটা ঝামেলা হয় যুব সভাপতির সাথে মাসুদ মল্লিকের। সেই ঝামেলায় হওয়ার পরে ওখানে থেকে এসে আমার বাড়িতে হামলা করে। আমার বাড়িতে হামলা করে, সেখানে কিবরা মল্লিক ছিল, রাজীব মল্লিক, আরও মাসুদ মল্লিকের ছেলেরা এসে আমার বাড়িতে ঝামেলা করে, হামলা করে। আমি বেলডাঙ্গা থানার আইসি সাহেব, তখন জামাল সাহেব ছিল, ফোন করি, সঙ্গে সঙ্গে পুলিশ আসে। পুলিশ আসার পরে ওরাকে সরিয়ে দেয়। দেওয়ার পরে রাত্রির বেলাতে আবার বাড়িতে এসে চড়াও, হ্যাঁ, যে বাড়িতে বোম মেরে উড়িয়ে দেবো, আগুন লাগিয়ে দেবো, বিভিন্ন রকমের টর্চারিং সেই রাতে করে। করার পর পাড়ার লোক এখানে সবই ছিল। তবে আইসিকে আমি বারবার ফোন করি, পুলিশ পাঠিয়ে সেই মুহূর্তে সেই ঝামেলাটা ওই পর্যন্ত হয়েছিল। তারপরে এবার বেনাদের লোক এখানে এসেছিল আমার বাড়িতে কোনো দরকারে, আর এসে একদম ওরা সবাই মিলে ওদেরকে মারধর করে। হ্যাঁ, করার পরে আমি সেদিনকে ছিলাম না, আমি মকরমপুরে ছিলাম একটা কাজের জায়গায়। কমপ্লেন, আমার নামেও কমপ্লেন করে, অথচ বেনাদে ঝামেলা হয়েছে, আমার বাড়ির সামনে ঝামেলা হয়েছে, আমি ছিলাম না, অথচ আমার নামে কমপ্লেন করেছে। এবার করার পরে আজকে গতকালকে রাত্রে আনুমানিক 10:30 নাগাদ এ দেখুন, আমার বাড়িতে তিনটে বোম মেরেছে, একটা বাস্ট হয় না, দুটো বাস্ট হয়েছে। আমার ওয়াইফ হার্টের পেশেন্ট, সেটা ওরাও জানে। হ্যাঁ, আমার ওয়াইফের আমি বাড়িতে নেই, ওরা জানে। আমি এমনি 10:30টার পরেই বাড়ি ঢুকি, কিন্তু কালকে একটু ঠান্ডা রাত ছিল, রাস্তাঘাটে লোক কম ছিল, ওরা আমার ওয়াইফকে টার্গেট করে, আমাকে টার্গেট করে বাড়িতে বোমা মারে। আমি চাইছি এটা সঠিক তদন্ত করে উপযুক্ত শাস্তি ওদের দেওয়া হোক। কারণ হচ্ছে এই আফিজুর যে যুব সভাপতি, ওর সঙ্গে গত এক বছর আগে ওর একটা ঝামেলা হয়েছিল। সেই ঝামেলাতে হওয়ার পর থেকে ওর উপর আক্রোশ। এবার ও আমার সঙ্গে উঠা করে, যেহেতু আমরা পলিটিক্যাল পার্টিতে একসঙ্গে আছি, ও যুব সভাপতি, আমি জেলা কমিটির সদস্য, সেই হিসাবে ওর ধারণা যে ওকে ও সাপোর্ট করে, সেই কারণে আমার উপর হামলা। ওরা ও টিএমসি করে। হ্যাঁ, আমার দাদা সম্পর্ক হচ্ছে। তো দীর্ঘদিনের আমার শত্রু। 2008 সালে বামফ্রন্ট থেকে ও পঞ্চায়েত সমিতি দাঁড়াইছিল আমার এগেনস্টে, আমি কংগ্রেসে দাঁড়াইছিলাম। ওকে তখন আমি হারাইছিলাম, সেই তখন থেকে আমার উপর ওর আক্রোশ। আমার সঙ্গে কোনোদিনই ওর মনের মিল হয় না এবং আমার সঙ্গে ওর সম্পর্কও নেই। আমার নাম নুরুল মল্লিক, আমি টিএমসির জেলা কমিটির সদস্য। গতকাল যখন 10:30টা নাগাদ যখন ঘটনাটা ঘটে অনুমানিক, তখন আমি বেলডাঙ্গা বড়ুয়াতে ছিলাম। আমি তখন সঙ্গে সঙ্গে আইসি সাহেবকে ফোন করি। আইসি সাহেব কিন্তু আমার বাড়িতে যতক্ষণ আসতে সময়, ততক্ষণে পুলিশ পৌঁছে গেছে। পুলিশ এসে নিজে দেখে তারা বলল যে আপনি কালকে আইসি সাহেবের কাছে আসেন, এসে আপনি কমপ্লেন করেন।
আমরা ভাই ভাই সম্পর্ক, সম্পর্ক ওই বিচ্ছেদ দিকে চলে, কিন্তু আমরা আমার যতটা ভাই ভায়াদ আছে সব আমরা একসঙ্গে মহব্বত দিয়ে চলি। কিন্তু ও চলতে চায় না যে কোনো কারণে, সেটা চলতে কেন চায় না সেটা ও জানে। ওর বাড়িতে আমরা দীর্ঘ 20 বছর মানে বেশি হবে ওর বাড়িতে আমরা উঠা বসা টোটালি বন্ধ ওর সাথে আমাদের। কি কারণে? ওর চলাফেরা দুষ্কৃতী ইত্যাদির সাথে চলাফেরা, সেই কারণের জন্যে আমরা ওর বাড়িতে একটা কারণে ওর মেয়ে মারা গেছিল, সেই ব্যাপারে আমরা সামাজিক কাজ হিসাবে গেছিলাম। তারপরে ওর বাড়িতে আমরা কোনো সম্পর্ক নাই, ওর কোনো লোকের সাথে কোনো আমরা যোগাযোগ রাখিনি। আর ওরা কার সাথে ও মিশছে না মিশছে সেটা আমরা কোনো তদন্ত করিনি আর ও খোঁজও নিইনি। ও পায়ে পায়ে ছাদলে কি করে কার সাথে ঝামেলা লাগাবো, কিসে কি করবো, ওর ওই হচ্ছে ওর কাজ। আর ও যত দুর্নীতি লোকের নিয়ে ওর উঠা বসা, আর আমরা সামাজিক কাজ নিয়ে চলি। আর পার্টি করলেও আমি বেলডাঙ্গা পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ, কিন্তু আমরা পার্টি করলেও মানুষের পরিষেবা দেওয়ার জন্য পার্টিটা করি, মানুষের সেবার জন্য পার্টি করি। আর আমরা ওই কালকে যে দুর্ঘটনা ঘটেছে আমরা ওর সম্বন্ধে কিছু জানিও নি। আর আমি কালকে আমাদের মসজিদ আছে, মসজিদ কমিটির আমি হচ্ছে সেক্রেটারি, আমি ক্যাশিয়ার। তা আমি আমাদের ইমাম সাহেব নিয়ে একটু চলে গেছে, নতুন ইমাম নিয়ে আমরা আনতে হবে বলে আমরা এই নিয়ে ব্যস্ত ছিলাম। কালকে আমার মসজিদে আইসার নামাজ যে পড়ে আমাদের 8টার সময়, 8টা থেকে 9টা অবধি আমার মসজিদেই নামাজ আমরা নিয়ে ব্যস্ত ছিলাম। ওর বাড়িতে কি দুর্ঘটনা ঘটেছে না ঘটেছে ও নিজে জানে। আমরা ও সম্বন্ধে কোনো যোগাযোগ রাখিনি আর আমরা জানিও নি ও সম্বন্ধে। ওরা আমাদের ওপরে হিংসা করে, ওর যে মিসেস আছে সেই মিসেস হচ্ছে 2 নম্বর লোকের সাথে উঠা বসা আজকে দিন, তা সেটা ওর ঝামেলা ওর নিজে মিটুক। সঠিক প্রশাসন আছে, তদন্ত করুক যে সঠিক কে সঠিকভাবে কে চলাফেরা করে আর বেঠিকভাবে চলাফেরা করে কে, আর কে কাদের নোংরা লোক দিয়ে কে চলাফেরা করে আর কে ভালো লোক দিয়ে চলাফেরা করে। প্রশাসন বেলডাঙ্গার বাসীকে, বেলডাঙ্গার প্রশাসনকে, বেলডাঙ্গার আইসিকে অনুরোধ করছি আমি যে সঠিক তদন্ত করুক, যে সঠিক তার শাস্তি দেখ, যে বিনা অন্যায়ে যে কে কারো উপরে দোষ চাপিয়ে দিয়ে সে ভাবছে পার পেয়ে যাবো, সে কোনদিন পার পাবে না, সত্যর জয় হবে। তা আপনি বেলডাঙ্গা আইসিকে আমি সঠিক তদন্ত করার জন্য আমি অনুরোধ করছি। আমার
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মাসুদ মল্লিক, বেলডাঙ্গা পঞ্চায়েত সমিতির টিএমসি দলের খাদ্য কর্মাধ্যক্ষ। আমি কোনো কিছু জানিনি, ওর ঝামেলায় আমরা যাইনি। বোম কি জিনিস আমরা তাই বুঝিনি, আমরা ওসব যুক্তই থাকিনি। আমরা ভাই হিসাবে ও একবার লোকের 50 থেকে 1 কোটি টাকা নিয়ে পালিয়ে গেছিল, দিয়ে বাড়ি ছাড়া হয়ে গেছিল, দিয়ে আমাকে কলকাতায় পালিয়ে গেছিল, দিয়ে আমি নিজের ভাই রক্ত সম্পর্ক মিলিয়ে সে কলকাতা থেকে ওকে যে কোনো কারণে মানুষকে বুঝি পারি বাড়ি এসে ঢুকিয়ে দিলাম। দিয়ে লোকের টাকা এখনো বহু লোকের টাকা দেয়নি, চাকরি দেবো বলে টাকা চিটিংবাজি করে নিলি। ওর কাজই হচ্ছে কোনো ব্যবসা বাণিজ্য করে না, ওর কাজ হচ্ছে দুর্নীতি, চিটিংবাজি, টাকা চুর ছিনতাই করা, আর লোকের এই জমি এই করে দেবো ও করে দেবো বলে টাকা দেওয়া, ওই হচ্ছে কাজ। আর আমি কি করি খাই, আপনি সার্ভে করে দেখুন আমি কোন পথে চলি, রোজগার করি। আমি সঠিক পথে চলি, আমি ধর্ম মেনে চলি, মানুষের পাশে দাঁড়াই। আর ও হচ্ছে আজ দিন দীর্ঘদিন মানুষের কার কি ক্ষতি করব, কার কি চুরি করব, কার জমি দখল করব, কার জমি বেআইনি করে জমি নিয়ে নেবো। আর আমরা সৎ পথে রোজগার করার পরেও আমরা লোকের টাকা দিয়ে জমি কিনতে গিয়েও আমরা ঠিকভাবে জমি আমরা উদ্ধার করতে পারিনি। বলছে আমরা সঠিক পথে জমি আমরা কেনা বেচা দালালি করিনি, আমরা যে কিনে আমার তিনটি বাল বাচ্চা আছে, রোজগার যেটুকু করি সঠিক পথে সেটা জমি জায়গা আমি কিনে আমরা সামাজিক হিসাবে চলাফেরা করি, চাষবাস করি খাই আমরা। আমরা ওর মতন দুর্নীতি করি আর দুর্নীতির সঙ্গে আমি যোগাযোগ করিনি। ওর কাজ হচ্ছে চাকরি বলে টাকা নেয়, ওই আদৌ বলে টাকা নেয়, ওর কাজ হচ্ছে লোকাল সার্ভে করুক যে কে কিভাবে চলাফেরা করে, লোকাল সার্ভে করুক, মানুষের কাছে তদন্ত করুক। আর ওরা হয়তো বোম বাস্ট হয়েছে কি হয়েছে আমরা কিছু জানিনি, আমরা খোঁজই নিই, ওর সম্বন্ধে জানি না আমরা। আমরা ওই জিনিসটা নোংরা মনে করি আমরা। আর ওর কাজ হচ্ছে ওইসব জিনিস নিয়ে কারবার হওয়া, তো তদন্ত করুক।